যিনি পালিয়েছে উনি ওনার কথিত স্বামী যাকে বলা হয় আমি নাম নিতেও ঘৃণা করি ওই লোকটা কারণ পৃথিবীতে মোশেরেকরা আল্লাহর কাছে সবচাইতে ঘিরিত আর কথা বলেন না কেন সুতরাং ওই দাদা অনারে পাঠিয়েছিল ট্রাম্পের কাছে যে বাংলাদেশ সম্পর্কে কিছু লোট পালট মিথ্যা কথা বলতে এগুলো শুনে ট্রাম্প যেন রেগে যায় আর ওই মহিলাকে যেন আবার এখানে এখানে বসিয়ে দেয়

তাম দুনিয়ায় যত শাসক ছিল সবচাইতে নিকৃষ্ট শাসকের তালিকায় নাম এক নাম্বারে হাসিনা দুই নাম্বারে বাসার আল আসাদ তিন নাম্বারে বেনিয়ামিন ও যে যেটা ইসরাইলের যেটা সাজা এরকম একশো জনের তালিকা দিয়েছে এক নাম্বারে কোনটা সাধারণ আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে প্রাণ শেষ পর্যন্ত ছাড়ি দিয়ে বলেছে বাংলাদেশ আর হাসিনানি আমার কাছে কোনো কথা বলবেন ওটা আপনাদের ব্যাপার আপনার আমি অনেকে আশা করেছিল যে অনেক কিছু খাবো ওদের মারা ভাতে লবণ দিতে এখানে আল্লাহ যেহেতু নিজে মোকাবেলা করছেন দেশটার সামনে আমরা দেখতে পাচ্ছি ইসলামের জয় জয় কার ভাব আপনারা জানেন বাংলাদেশে সব ইসলাম পন্থীরা প্রায় এক হয়ে গেছে তারা বলতে চাচ্ছে সামরা আমরা ইসলামের একটা বাক্স দিতে চাই এতদিন আমাদের ব্যবহার করে অনেকেই ক্ষমতায় গিয়ে আমাদেরকে জেলে ঢুকিয়েছে এবার আমরা আর অত পাগল সামসব দিনা কি কথা বলেন না কেন এবার সামনে আমরা নিজেরা সবাই মিলে ইসলামের একটা করে বাক্স দেব আমরা চাই করারের পাঁচশো আইন যেন বাংলার সংসদে কায়েম হয়ে যায় আগে আমরা জানতাম এই দেশে একশো জনের পনেরো জন মানুষ ইসলাম কায়েমের পক্ষে ছিল এখন একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে এই দেশে ইসলাম কায়েম হোক আপনি আর কিছুদিন যেতে দেন মাত্র ছয় মাস এগারো দিন চলছে আর ছয় মাস যেতে দেন এদেশে একশো জনের একশো জন মানুষ বলবে আমরা ইসলাম এদেশে গায়ের চাপ এইটা আমরা সামনে এই চর্ম চোখে দেখতে চাই না আল্লাহ যারা তৌফিক দেখার বলেন আমি দল নির্বিশেষে আমরা যেহেতু এসেছি কোরআন শুনতে ওই কোরআন থেকে সোরা ফাতিরের পাঁচ নম্বর আয়াত পড়েছি আমার আজকের আলোচনার বিষয় শয়তানের বন্ধু কারা শয়তানও কিন্তু বন্ধু

যদি থাকেন আজকে দাওদা করে বাড়ি যাওয়া লাগবে নাকি শেষ করে দেব দরুদা সালাম নবীজির ওপরে পাঠ করার মাধ্যমে আমরা আরম্ভ করছি সরা ফাতি কনসরা পঁয়তাল্লিশটা আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি পাঁচ নম্বর আয়াত জবান খুলে আগে শয়তানের বসবাসা থেকে আশ্রয় বলেন আও

যে ব্যাপার এটা কিন্তু হাস্যকর না এটা খেলা ছোড়া না ক্যামতা গোর রান্না কোমল হায়াত সুতরাং তুনিয়ার জীবন যেন তোমাদেরকে ফেলে না রাখে বিল্লাহিল আর ওই মহাপ্রবঞ্চ শয়তান তোমাদেরকে যেন আল্লাহ সম্পর্কে ধোকায় ফেলে না রাখে এটা ছিল বাংলা অর্থ এবার আসেন তো আল্লাহ ডাক দিয়েছেন তাম দুনিয়ার মানুষকে যেটা বোঝাতে সেটা একটা ওয়াদা সেটা কি এই কোরআনে আল্লাহর পাঁচশো ওয়াদা আছে রব্বুল আলমিন বলেন আমার এই ওয়াদা গুলো যদি মানুষ পালন করতে পারে পূরণ করতে পারে

আমার ভাইরা আল্লাহ তাম দুনিয়ার মানুষের কাছে ওয়াদা দিয়েছেন পোড়া পরানে কয়টা বললাম আল্লাহর এই পাঁচশো ওয়াদার ভেতরে কোন সন্দেহ আছে আল্লাহ পাক এক নম্বরে ওয়াদা দিয়েছেন এই জমিনে যারা আছে এই মানুষগুলোর জন্য প্রথম ওয়াদা হচ্ছে ওয়াদা আল্লাহু লিল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহা লা ইয়াসখালিফানাহুম ফিল সরা নুরারgetLogger আছে রব্বুল আলমিন জানিয়েছে আমি তোমাদের সাথে ওয়াদা করলাম তোমাদের ভেতরে যারা ইমান আনবে আর ইমানের দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজ আর দেবে আমি আল্লাহর প্রথম ওয়াদা লা ইস্তখলিফন্নাহুম ফিলা লামে তাদ নুনে সাকিলা আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বললাম এই জমিনের শাসন ক্ষমতা আমি তাদেরকে দেব

নাকি রহস্যের স্বাদের মধ্যে একটু দুর্বল এমন গৃহপালিত বিরোধী দল ছিল আমার মনে হয় এই রহসনের সাথে খেলা দিলে পরিচিত আমি যে এখান থেকে আপনাদের বসাতে চাই আমাদের বড় বড় পুরুষরা তাদেরকে যদি আল্লাহই দুইটা শর্ত মানার কারণে আসমিনে শাসন ক্ষমতা দেয় মাস্ট মি আমাদেরকে ওই দুইটা ওয়াদা যদি আমরা পূরণ করতে পারি শর্ত যদি মেনে নিতে পারি আল্লাহর প্রথম ওয়াদা আল্লাহ পূরণ করবে ইননা ওয়াদা আল্লাহ হক আমি আল্লাহর ওয়াদা কি সত্য শত শত ওয়াদার সামনে আমরা দেখতে চাই

এই পৃথিবীর ময়দানে ভয় নেই চিন্তা নেই বিজয় হওয়ার দায়িত্ব আল্লাহ বলেন তোমরা বিজয় হবে যদি মমিন হতে পারো বিজয় দেওয়ার মালিক কে আরো বলেন মমিন হওয়ার মালিক কে অবশ্যই আল্লাহ আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে আল্লাহর নাম কি মমিন আল্লাহর নাম কি আর আমরা কি আব্দুল মমিন আমরা কি সুতরাং বিজয়ী হব আমরা মাস্টি শর্ত আল্লাহ দিয়েছেন ইন কোন তুমিন ইনে শর্তিয়া যদি আমরা মমিন হতে পারি তাহলে আজকে থেকে আমাদের চেষ্টায় থাকবে এইটা আল্লার এই ওয়াদা পাঁচশো আমার অন্তত প্রথম ওয়াদা মনি যেহেতু টা খালি তোমাদেরকে অবশ্যই আমি জমিনের শাসন ক্ষমতা দেবো এ ওয়াদা করলেন কে বলেন কে এ ওয়াদা আমরা সামনে দেখতে চাই না শর্ত কয়টা একটা বলেন কয়টা ইমান আনতে হবে মমিন যদি আমরা হতে পারি আমরা হব আব্দুল মমিন আসল মমিন কে উনি বিজয় দেওয়ার মালিক এখানে যারা বলছেন বিজয় দেওয়ার মালিক ও আল্লাহ মমিন হওয়ার মালিক ও আল্লাহ না আল্লাহর মমিন হওয়ার দরকার নেই মমিন হওয়ার দরকার কাদের আমাদের সুতরাং আমরা এমন মমিন হতে চাই যেমন হজরত অমর হয়েছিলেন কথা বলে ঠিক কিনা তাহলে আল্লাহর ওয়াদা আল্লাহ দেখাবেন

আমি শুধু তেলবাদ করলাম এর ব্যাখ্যাটা বলছি না আল্লাহ এখানে একটা ওয়াদা দিয়েছেন সেটা কেয়ামতের ওয়াদা কিসের ওয়াদা আল্লাহ বলেন অবশ্যই কেয়ামত হবে তোমাদের সবাইকে ওইদিন দিন আমি আল্লাহর দরবারে আশা লাগবে হাজির হওয়া লাগবে সুতরাং ওইদিন দিন আসার আগে যে কয়দিন দুনিয়ায় আস দুনিয়ার এই জমিনটা এই জীবনটা তোমাদেরকে যেন ধোকায় ফেলে না রাখে সিরাজগঞ্জবাসী শয়তান আমাদের সামনে বিভিন্ন চাক বিভিন্ন সামনে তুলে ধরে আমাদের যে জবাব দেওয়া লাগবে এ বিশাল জীবন সম্পর্কে একটা ধোকায় ফেলে রাখতে চাই কথা বলে না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরো জোরে বলেন চাই আল্লাহ বলেন সেই মহাপবंसक মহাপরাধরক ধকবাস এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে ধোকায় ফেলে না রাখে আয়েদের তাফসীর পড়তে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার দুই প্রকার একটা আছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলেন না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসর করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসর করে এইজন্য বড় কুরআন শরীফের ভেতরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দয়ি ফালিকা আছে গিন্নায়দা শয়তানি কানা দয়ি ফা অবশ্যই শয়তানের চক্রান্ত একেবারে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সূরা ইউসুফ এর 28 নম্বরে আছে আমি পেয়েছি

শুধুমাত্র পৃথিবীতে জুলাই খায় একা না এরকম বহু জুলাই খায় সুখে জগে আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী সারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিকা আরো আসবে এই পৃথিবীতে এসে